ফিরে এলাম বিরতির পর। এবার আমরা চোখ রাখবো কদমতলার দিকে। সেখানেও ঝোড়ো প্রচার চালাচ্ছে বিজেপি শিবির। সামনেই পঞ্চায়েত নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য করে রাজ্যের বিভিন্ন প্রান্তে একেবারে ঝোড়ো প্রচার চালাচ্ছে বিজেপি। কোথাও কোথাও বিরোধীদের দেখা গেলেও ময়দানে, মাঠে ময়দানে কোথাও কোথাও বিরোধীদের দেখা গেলেও ম্যাক্সিমাম জায়গায় অর্থাৎ বেশিরভাগ জায়গায় কিন্তু বিরোধীদের টিকিটুকুও খুঁজে পাওয়া যাচ্ছে না মাঠে ঘাটে। এবং তেমনই একটা ছবি দেখা যাচ্ছে কদমতলা থেকে। উত্তর ত্রিপুরা জেলার দুই নম্বর জেলা পরিষদ ও কদমতলা পঞ্চায়েত সমিতির আট নম্বর আসনের বিজেপি প্রার্থীদের ঝোড়ো প্রচারে এক প্রকার কোয়ায় বিরোধী শিবির। প্রতিদিন মাঠে চষে বেড়াচ্ছেন বিজেপি দলের ওই দুই চর্চিত প্রার্থী। উল্লেখ্য, জেলা পরিষদের দুই নম্বর আসনের বিজেপি মামুনি রায়কে টিকিট দেয়, যদিও তিনি বিগত পাঁচ বছরে জেলা পরিষদের সদস্য ছিলেন। আর যেহেতু চলতি ত্রিস্তরীয় নির্বাচনে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে উত্তর জেলা পরিষদের সভাধিপতির আসনটি মহিলা সংরক্ষিত, সুতরাং দল এবারও মামুনি রায় সহ আরও দু একজন মহিলা প্রার্থীকে পাখির চোখ হিসেবে দেখছেন। এই দুই নম্বর আসনে প্রার্থী মামুনি রায়ও প্রতিদিন গণদেবতাদের দুয়ারে দুয়ারে গিয়ে Vote ভিক্ষা ও আশীর্বাদ চাইছেন। প্রতিদিনের মতো শনিবার সকালে সোয়া আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত চলে মামুনি রায়ের বাড়ি বাড়ি প্রচার অভিযান। এদিন তিনি তার আসনের চুড়াইবাড়ি ও কদমতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচারে যান। সাথে ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রার্থী সহ পঞ্চায়েত আসনের প্রার্থীগণ ও দলীয় কর্মী সমর্থকরা। এদিনের বাড়ি বাড়ি প্রচারে গিয়ে তিনি বলেন, দল তাকে পুনরায় সমাজ সেবার সুযোগ করে দিয়েছে, তাই জনগণের কাছে থাকাই তার প্রধান কাজ। তাছাড়া বাড়ি বাড়ি প্রচারে গিয়ে গণদেবতাদের ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান তিনি, তাই তার জয় একশো শতাংশ নিশ্চিত। এদিকে কদমতলা পঞ্চায়েত সমিতির আসনের আট নম্বর আসনের বিজেপি প্রার্থী হাসিম তালুকদারও বেশ চর্চিত। তরুণ তুর্কি প্রার্থীদের দলের কাছে যেমন ভরসা, তেমনি ভোটারদের কাছে চমকপ্রদ। তার আসনের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের চষে বেড়াচ্ছেন তিনি। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় চুড়াইবাড়ি বাজারে হাসিম তালুকদার সমর্থনে এক বাজার সভা অনুষ্ঠিত হয়। ঠিক এই দুটো সভা বা দুটো প্রচারেরই কিন্তু ছবি আপনারা একদম সরাসরি দেখতে পাচ্ছেন। ঠিক কি স্বতঃস্ফূর্তভাবে বিজেপি প্রার্থীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, তারা সকলে গিয়ে Vote ভিক্ষা জানা চাইছেন, পাশাপাশি তারা কি জানাচ্ছেন শুনবো আমরা।
আমরা কংগ্রেস সিপিএম কে একটি পঞ্চায়েত দিচ্ছি না, একটা পঞ্চায়েত সমিতিও দিচ্ছি না, একটা জেলা পরিষদ দিচ্ছি না। কারণ দুই হাজার চোদ্দ সালে যখন ত্রিপুরা রাজ্যে এই কমিউনিস্টের নেতৃত্বে, মানিক সরকারের নেতৃত্বে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই দিন আমাদের রাজ্য সভাপতি সুজেন সুধেন্দু দাশগুপ্ত ছিলেন, সেই সুধেন্দ্র দাস দাশগুপ্তকে নৃশংসভাবে আক্রমণ করা হয়েছিল মানিক সরকারের বিধানসভাতে। সেই দিন আমাদের ত্রিপুরা রাজ্যে বারো লক্ষ ভোটার ছিল পঞ্চায়েত নির্বাচনে, আর সরকারি প্রেস থেকে ভোটার স্লিপ তৈরি করা হয়েছিল, ব্যালট পেপার তৈরি করা হয়েছিল, পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষ ভোটার স্লিপ তৈরি করা হয়েছিল, ভোটার ব্যালট পেপার তৈরি করা হয়েছিল। কিভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে হয় এবং কিভাবে গণতন্ত্রকে জবানি দিয়ে কমিউনিস্টরা এই ত্রিপুরা রাজ্যে পঁচিশ বছর ক্ষমতায় ছিল, তার নীল নকশা আমাদের কাছে আছে। আমরা সেই বিষয়টা ভুলিনি, আমরা সেই বিষয়টা আজকে পর্যন্ত পাতেও করে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমরা কমিউনিস্ট কংগ্রেসকে এমন শিক্ষা দেব যে শিক্ষা পেয়ে আগামী দুই হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত ত্রিপুরা রাজ্যে মাথা তুলে তুলা দিয়ে দাঁড়াতে পারবে না।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন সেই বিজেপি প্রার্থী। সেই ভোট প্রচারের ময়দানে ধারে কাছে কোথাও নেই বিরোধী শিবির, পাশাপাশি বিরোধীদের এক ইঞ্চিও জমি ছাড়ার যাবে না এমনটাই বার্তা দিলেন তিনি। পাশাপাশি চলছে সেই প্রচার এবং সামনেই লোক পঞ্চায়েত নির্বাচন। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।